জাহাঙ্গীর ভাই একটু চাইবে বসে
আমি কি জন্য
কথা শুরু করবো আমরা, আপনারা কি বলেন? কথা শুরু করলাম। জাহাঙ্গীর ভাই ওটা ঠিক দেন। ওকে, 5 3 2 1 0 action.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু আগে যে কথাগুলো বলছি তারই কিছু পূর্বের দেশের কথা এগুলো আমি এখন বলছি। আমার ওয়াইফ শিল্পীকা যখন কোর্টে কোর্টে মামলা করতে, তখন এই ম্যাজিস্ট্রেট বলছে এসব মামলা করে কি হবে, মানে উনি আমলিগেরই ম্যাজিস্ট্রেট বিচার আদালতে যে ছিলেন। তারপরে বললো যে আপনি মহিলা মানুষ, আমি এফআইআর দিয়ে দেই, এই প্রশাসনে যে ডিসিএসপির যে মামলাটা আপনি করছেন, ইকবাল মাসুদ, তারপরে রুহুল হক, আসাদুজ্জামান খান কামাল, পুলিশ মনিরুজ্জামান, হুমায়ুন কবির, এসপি স্যারকে ওসিবাদুল্লাহ, বা যাদের ঘর বাড়ি জ্বালা পড়া যে চেষ্টা করছেন উনি দেখে শুনে বলে আমি এফআইআর দিয়ে দিই। তো এফআইআর দিল বলে আমি খুশি হলাম, খুশি আমরা নিচে নেমে আসলাম। উকিলকে আরো 500 টাকা বেশি দিলাম, খুশি এক একটা উকিলকে আমি দেওয়ার পরে পরের দিন শুনি ওটা উকিল আমার বলতেছে ওটা ছিঁড়ে ফেলে দিয়ে ওখানে ভুলভাল নাম ঢুকিয়ে দিয়েছে, মানে দেওয়ার পরে দিয়ে বলছে যে এটা পিবিআই তদন্ত। আমি বললাম ভালো, রাক্ষসীর কাছে ছাগল পোষানি, বেড়ায় ফসল তাদের কাছে দিয়েছেন তদন্ত, ভালো, খুব ভালো। তো ম্যাজিস্ট্রেট যিনি পর টাকা লোকের জনগণের টাকা বেতন নেন, উনি নিয়ে যে এই বসে হুকুমদারি করেন, পুলিশের কাছে দিলে সঠিক বিচার পাওয়া যায়? শুনেছেন আপনার জীবনে কখনো? বলেন কইছে আমি সেই তার কাছে যাবো, কোনটা ভাই হয়েছে কোনটা, যেটা রাজনীতি স্বার্থে যেটা ওইটাই সঠিক তথ্য পাওয়া যায়। যেমন আসিয়া হত্যা হয়েছে ভূতাড়, আর আমরা করে 6 বছর তো আমি কিনতে পারবো না। তা পাতা ছিঁড়ি দিয়ে আমি এফআইআর নির্দেশ ছিঁড়ি দিয়ে পিবিআই তদন্ত কীভাবে গেল? বাস ভালো কথা। সেখানে সাক্ষীর নামের মধ্যে যে মারা গেছে আয়েশা খাতুন, তার সাক্ষীর নামে বউ স্ত্রী বাড়ি সেখানে লিখে দিয়েছে, শুধু মামলা নষ্ট করার জন্য। আমি শুনেছি সেখানেও টাকা পয়সা খরচ করেছে। এবং আমি যেদিনকে মামলা করি ওই দিনকে গোলাম গাজীর টাকার ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওখানে। আমি বলছি উকিলকে, দেখেন এখানে কিন্তু সমস্যা হবে কেস। তারপরে না সমস্যা হবে না, গেল ওটা ওখানে সমস্যা রইল। এবার আমি ডিসি অফিসে যে কেসটা দিলাম বর্তমানে রানিং প্রায় 5-6 মাস আগে, সেটা আজ পর্যন্ত নোটিশ আসে না। সেই কেসে এসিল্যান্ডের ওখানে আমরা সিভিলে মামলা করছি, সেই মামলা করার পরে আজ পর্যন্ত এসিল্যান্ড আমাদেরকে ডাকে নাই যে আমার নোটিশ যে কাজ জমি আসে প্রমাণ করতে। আমি চাইছিলাম সেনাবাহিনী বলছিল বসে একটা ফেসলা করবে, কিন্তু ডিসি করে নাই, বর্তমান যারা ডিসি যারা আছে এটাও করেন না। তো এখন রুহুল হকের ছত্রছায়া যে সন্ত্রাসী গড়ি রেখে গেছে বিগত দিনে, এখনো তো এপিটার ওপিট এরকম কিছু কিছু সংখ্যা আমি যে দেখতেছি ছাত্র জেলা যারা রাজনীতি করতেছে বিএনপির কিছু লোক, এবং আমি জামাতের কাছে পর্যন্ত বিচার দিয়ে গেছি, জামাতের কিছু মধ্যে আছে আগে অ্যাডভোকেট বলছে আমি এই বিচার এখন হয় না। তারপরে একজনের মাধ্যমে গেছি আমার আত্মীয়ের মাধ্যমে, জামাত বিচার বিচার করবে না, ওরা সিংহাসনে বসবে তারপর বিচার করবে। সিংহাসনে বিগত দিন বহুত লোক বসেছিল, তো তারা কার কি করছিল আমরা তো দেখছি না, দেখি নাই, বুঝছি তো এগুলা। বর্তমান ইউনূস সাহেবের পরে নির্বাচিত সরকার, তো আপনারাও তো নির্বাচিত ছিলেন, তা থেকে আপনারা কার কি ছিটছিলেন আমি তো দেখি নাই, শুনি বুঝি নাই, না আমরা বোকা। আমার মনে হয় নতুন করে নির্বাচন চাচ্ছে, নতুন কোনো ছবি তৈরি করতে যাচ্ছে না। সেই ছবির নামটা তো জানতে পারতাম, বুঝতে পারতাম, তাহলে বলতাম ছবির নামটা কি, তার কাহিনীটা কি।
আমার ধারণা যতটুকু মনে হয় নতুন ছবিটা ওই বস্তানীতি পিটনীতি, পিটনীতি মানে আইন বাঁচাবে, পিঠ বাঁচানোর জন্য বস্তানীতি টাকা সিন্ডিকেট করতে অর্থনীতি তৈরি কিনা আবার ফলাবে ব্যবস্থা করতেছে, এরকম কিছু একটা হবে। তাই এখন চেয়ার যায় না। আজকে দেখলাম পথে বন্ধ করে গরিব মানুষ অসহায় গাড়িগুলো বন্ধ করে দিয়ে মিছিল মিটিং করতেছে। এই মিছিলটা করার জায়গা তো আছে, হাদিসও রয়েছে। রসুল যে আলোচনা করো তার মানে এই না যে জনগণের কষ্ট দিয়ে এরা রাস্তাঘাটে হ্যাঁ বসে মিটিং করে লোকের গাড়িগুলো বন্ধ কষ্ট দিচ্ছে, এরা আবার নির্বাচনের যে কি সুখ সুখ দেবে এটা আপনারা জনগণ বুঝেন। আপনার জনগণ আপনার কিন্তু অনেক বোকা আছেন, আপনারা ভুল করতেছেন, ভোট যারা তারা দিয়েন না। এই যারা রোড ঘাটে গাড়ি বন্ধ করে দিয়ে মিছিল মিটিং করে এরা পরবর্তী গেলে আপনার ঘরের দরজা বন্ধ করে দেবে, মনে রাখবেন। আপনারা এদেরকে ভোট দেবেন না।
মূল মূল কথা বলেন। জি, ধন্যবাদ।
হ্যাঁ, তো যাই হোক, এখন আমাদের এই জমির বিষয়টা কারোর কাছে বিচার আমি পাই নাই, বিচার না পেয়ে এখন আমি আমাদের কিছু সজ্জন ব্যক্তি সোশ্যাল মিডিয়া এবং আমার ডাইন পাশে যিনি বসে আছেন আমার মামি আমার মামা আছেন, এরা ওনাদেরও সত্য এখানে সত্য আছে, ওনারও আছে। আমরা তাই ওনাদেরকে ডেকে নিয়ে বিচার দিচ্ছি যাতে আগামীতে সঠিক বিচার পাই এবং প্রশাসন যাতে আর ভুল না করে, কলঙ্কিত করে এই দেশকে ভাবমূর্তি নষ্ট না করে। আমি বিশেষভাবে অনুরোধ করব, কারণ প্রশাসন কোনো দোষ না, আমি সবাই দিলে আমি দেই না, কারণ যারা হুকুমদাতা তারাই হলো প্রশাসন গাড়ি দায় চাপাই দেয়। আমরা আমি ঘুমাই, যত কষ্ট ওদেরকে গাড়ি চাপাই দিয়ে অন্যায় করি, এত দায় সে ঠেকা পড়েছে প্রশাসন। তাই আমাদের জমিটা যাতে ফেরত পাই, ন্যায় বিচার পাই, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাকি কথা আমরা সিরিয়াল পাই অন্য সময় যদি আবার সুযোগ পাই সেদিন আমি প্রমাণ সব প্রমাণ করবো, কথা বলবো ইনশাল্লাহ। এই আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি।
আপনাকে হুমকি দিত বা ফোনে কেউ কখনো কি আপনাকে হুমকি দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব প্রমাণ আছে। এবং আমাকে হত্যা করবে, এবং এই বর্তমান রানিং এসপি আছে ওখানে, এই রানিং এসপি ওদেরকে বলছে ওনার কাছে আপোষ নামালিকি কেসে আমরা ফাইনাল দিয়ে দেবো, আপনি যান, তারও রেকর্ড আমার কাছে আছে, সব কিছু প্রমাণ আছে।
কল রেকর্ড? ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, মানে বিষয়টা হলো।